আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজ কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেশি ভাইরাল, বর্তমান সবচেয়ে বেশি চাহিদা একটি কালেকশন রাঙ্গুলি সুইস কটনের বেস্ট লেভেল ওয়াও ওয়াও কিছু সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলেছে। দেখেন প্রতিটা ডিজাইন এখানে প্রায় আপনার 20টা উপরে কালার, 20টা উপরে ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু আপনি নিতে পারবেন ইচ্ছার সাথে। মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট কিনে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে শুরু করতে পারবেন। চলুন, প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। কি করে দেখছেন সবাই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে? আজকে যে কালেকশন থাকবে খুবই চমৎকার, 100% কটন ফেব্রিক থাকবে, অর্গ্যানিক ফেব্রিক থাকবে এটা, ঠিক আছে? যারা সুতির মধ্যে একেবারে মানে 100% সুতি ব্যবহার করতে পছন্দ করেন, যাদের কাস্টমার 100% সুতি চায়, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই বেস্ট সেলিং একটি কালেকশন। দেখেন জামাটা প্রথম যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, কাপড়টা থাকবে একেবারে ফ্রি সাইজ, যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, 100% কটন ফেব্রিক মধ্যে থাকবে। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর দেখেন স্যালোয়ার কাপড়টা পরিপূর্ণ একটি পাক্কা 2.5 গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে? বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর দেখেন ওড়নাটা যদি দেখাই, খুবই চমৎকার লেভেলের একটি ওড়না থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা 5 হাতে কি সুন্নতি নামাজ ওড়না থাকবে। দেখেন খুবই চমৎকার লেভেলের, এগুলো কিন্তু থাকবে 100% রং কস গ্যারান্টি, প্রাইস থাকবে খুবই চিপ রেট, একটি অফার প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাকে আমরা দিয়ে দেবো। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার কালেকশন থাকবে খুবই চমৎকার। রাঙ্গুলি সুইস কটনের বাজারের মধ্যে আপনারা অনেক ভেরিয়েন্ট পাবেন। আমাদের কিন্তু রাঙ্গুলি সুইস কটনের মধ্যে আমাদের তিনটা গ্রেড আছে, ঠিক আছে? A, B, C। প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে হাতে নাগালে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত চমৎকার চমৎকার রাঙ্গুলি সুইস কটনের রঙ্গিলা রাঙ্গুলি সুইস কটনের কালেকশন। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই ইউনিক। এটি এত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার কালেকশন থাকবে খুবই চমৎকার, খুবই অসাধারণ, ঠিক আছে? যার যে প্রিন্টটা মনে চাবে ইচ্ছা স্বাধীন মোতাবেক আপনারা এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আমরা দিয়ে দিচ্ছি বাংলার এই প্রথম বান্টি বাজার চ্যালেঞ্জ প্রাইস, বাংলাদেশের প্রত্যেকটা মার্কেট পাইকারি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা কিন্তু আপনাকে দিয়ে দেবো রাঙ্গুলি সুইস কটন একটি বেস্ট একটি অফার প্রাইস। প্রাইসটা বলবো না, কারণ আমরা কিন্তু মাদার হোলসেলার। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু সুতা থেকে আপনার গেড়ে গেড়ে থেকে আপনার প্রতিটা জামার প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাটিং সেক্টর, প্রতিটা সেক্টর আলহামদুলিল্লাহ একটা থ্রি পিস রেডি হতে যতগুলো সেক্টর দরকার আছে আপনার একেবারে আপনার সম্মুখে আসার পর্যন্ত প্রত্যেকটা সেক্টর কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরাই নিজ হাতে পর্যবেক্ষণ করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা দিব বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটির এই প্রাইসের মধ্যে আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? কোয়ালিটি ভাই করাই যায় আলহামদুলিল্লাহ, প্রিন্ট তো ভাই করাই যায়, কিন্তু আমরা কিন্তু আলহামদুলিল্লাহ Bhuiyan Fashion আপনার প্রাইস যতই কম হোক বা যতই বেশি হোক, আমরা কিন্তু আপনার রেট অনুযায়ী 100% কাপড়ের কোয়ালিটি একই দিয়ে থাকি। আপনি ফিতা এনে তারপর কাপড়টা মেপে তারপর দেখে যাবেন। আমাদের প্রত্যেকটা কাপড়ে থাকবে রং কোষ 100% টু গ্যারান্টি, ঠিক আছে? আপনি দোকানে এসে পরীক্ষা করে তারপর আপনি প্রোডাক্ট নেবেন, কারণ প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার কস থাকবে 100% গ্যারান্টি। দেখেন প্রিন্টটা দেখেন, প্রিন্টগুলো দেখেন কতটা অসাধারণ, কতটা ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যা যে ডিজাইনটা মনে যাবে সে সেটাই নিতে পারবে ইচ্ছা স্বাধীন। আপনার যে রাঙ্গুলি সুইস কটনের যে আপনার 10-12 পিস প্রোডাক্ট দিতে হবে বিষয়টা এমন না। আপনি এখান থেকে আপনার স্যাম্পল 2-3 পিস প্রোডাক্ট নেন, আপনার বিভিন্ন কোয়ালিটি নিয়ে মিলিয়ে আপনি সর্বনিম্ন 10-12 পিস প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনি একটি সফলতার একটি সিঁড়িতে পা দিতে পারবেন। কারণ বর্তমান আপনার ব্যবসা ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে? আপনি যদি উদ্যোক্তা হতে চান তখন কিন্তু আপনি এই কালেকশন নিতে পারেন, কারণ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে যখন কখন কোন কোয়ালিটি আপনার কাস্টমারের চাহিদা, কখন কোন কাস্টমারের আপনার চাহিদামূলক কালেকশনগুলো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাকে আপডেট দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকুন এবং আমাদের ফেসবুক পেজ আছে, আপনার Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ, খুবই চমৎকার। দেখেন প্রতিটা প্রিন্ট থাকবে খুবই চমৎকার এবং ভিন্ন লেভেলের এক কালার থাকবে, ভিন্ন লেভেলের এক ডিজাইন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কতটা অসাধারণ, কতটা প্রিমিয়াম লেভেলের। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। যার যে ডিজাইনটা মনে যাবে, যার যে কালারটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। ভাই কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কতটা অসাধারণ, কতটা প্রিমিয়াম লেভেলের কালার থাকবে, কতটা চমৎকার একটি ডিজাইন থাকবে, জাস্ট অসাধারণ। এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে ডিজাইনটা মনে যাবে সে সেটাই নিতে পারবেন, যার যে কালারটা মনে যাবে সে সেটাই নিতে পারবেন। এগুলো কিন্তু থাকবে স্টোন একটি বাজেটের মধ্যে। যারা কম প্রাইসের মধ্যে প্রোডাক্টে আপনার বেশি লাভবান হতে চান তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। সুতির মধ্যে একেবারে 100% অথেন্টিক একটি প্রোডাক্ট। দেখেন ভাই ওড়নাটা দেখেন, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা জোস জোস কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যে রিজনটা মনে চাইবে সে সেটাই নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। কালারগুলো দেখেন ভাই, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমরা কিন্তু আপনাকে প্রতিনিয়ত দিয়ে থাকি। আমাদের কিন্তু রয়েছে আপনার 150-র উপরে কোয়ালিটি, বুঝছেন? হ্যাঁ, 150-র উপরে কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যাতে করে আপনারা কষ্ট না করতে, এই জন্য আমরা একটি ছাদের নিচে আপনার জন্য রয়েছে 100 ওভার কালেকশন।
আপনারা জর্জেট বলেন, বাটিক বলেন, সুতির মধ্যে হাজার হাজার কালেকশন রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সরাসরি আমাদের বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্টের নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে এত সুন্দর কালেকশন নিতে পারবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আপনার ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? তারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? কারণ প্রতিটা ডিজাইন থাকবে একেবারে চমৎকার, একেবারে চমৎকার। আলহামদুলিল্লাহ এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনাটা কতটা চমৎকার লেভেলের একটি কালার, কতটা ইউনিক লেভেলের একটি ডিজাইন। দেখেন এত সুন্দর চমৎকার কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইন পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন ইচ্ছা স্বাধীন মোতাবেক। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন প্রিন্টটা দেখেন কতটা জোস জোস লেভেলের কালার, কতটা সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে। এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন। দেখেন অন্য সাইজটা দেখেন পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকে, ঠিক আছে? এত চমৎকার, যার যে ডিজাইনটা পছন্দ হবে সে স্ক্রিনশট মেরে আমাদের যে imo হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে দেখেন ভাই চমৎকার। কাস্টমারকে একটি মন জোড়াতে যেই সকল কালার পছন্দ, যে সকল ডিজাইনটা কাস্টমারের চাহিদা রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত সেই কোয়ালিটির মধ্যে এই ডিজাইনগুলো, আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাকে আমরা দিয়ে থাকি। দেখেন প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার লেভেলের, খুবই ইউনিক লেভেলের, 100% কটন ফেব্রিকগুলো থাকবে। দেখেন ওনার সাইজটা দেখেন ভাই একেবারে অ্যাকুরেট পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামার জন্য থাকবে, 100% কটন ফেব্রিক থাকবে। খুবই চমৎকার একটি আরামদায়ক একটি প্রোডাক্ট থাকবে এগুলো। আপনার কাস্টমার যদি সুতির মধ্যে আপনার কিছু ভালো কিছু চায়, আপনি কিন্তু তখন এই কালেকশন দিতে পারেন আপনার কাস্টমারকে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, একেবারে সবার জন্য হয়ে যাবে, যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই একটি ইউনিক লেভেলের কালার থাকবে। দেখেন ওনাটা কতটা সুন্দর একটি লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার একটি কালার, পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। যা যে ডিজাইন পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আপনারা কিন্তু প্রোডাক্টটা সিলেকশন করবেন ভিডিও থেকে, তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনি অর্ডার যে প্রোডাক্টটা আপনি অর্ডার করেছেন সেটা কিন্তু আপনাকে দেওয়া হয়েছে কিনা। আমাদের রয়েছে রাঙ্গুলি কটনের মধ্যে প্রায় 80-র উপরে ডিজাইন, 80-র উপরে কালার। আপনাকে একটা ভিডিওতে এতগুলো কালার, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব নয়, সেই জন্য আপনাদেরকে আমরা মাত্র 20টার উপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান বা যারা এই বিজনেসের সাথে জড়িত আছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? বান্টি বাজার আপনারা ভুলতা গাউসের মাত্র 5-10 মিনিট পরেই আমাদের শোরুম কিন্তু অবস্থিত, ঠিক আছে? সরাসরি আপনারা আমাদের শোরুমে আসতে চাইলে সরাসরি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বান্টি বাজার চলে আসুন, ঠিক আছে? বান্টি বাজার এসে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা স্বচোখে দেখে নিতে পারবেন। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা যে পাইকারি সেক্টর আছে, পাইকারি মার্কেটগুলো আছে, প্রত্যেকটা দোকান যাচাই বাছাই করে সবার লাস্টে আপনারা আমার শোরুমে আসবেন, ঠিক আছে? আমার শোরুমে এসে তারপরে আপনি দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা দেখেছেন বা পুরো বাজারে যে প্রোডাক্ট দেখেছেন আমাদের কোয়ালিটি সে কোয়ালিটি এক নেই। আলহামদুলিল্লাহ বাজারে যে কোয়ালিটি পাবেন আমাদের কাছে এর চেয়ে ভালো সেম কোয়ালিটি আপনি এর চেয়ে ভালো ধরনের এর চেয়ে কম রেটে কিন্তু আমরা প্রোডাক্টটা দিই। এই জন্য আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাপড়ের প্রত্যেকটা সেক্টর নিজেরাই পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা আপনাকে দিয়ে দিব বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসের মধ্যে দিতে পারবেন না। দেখেন অন্য একটা সাইজটা দেখেন কতটা চমৎকার একটি ওড়না থাকবে, কতটা প্রিমিয়াম একটি কালেকশন থাকবে। যা যে রিজনটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন, একেবারে খুবই খুবই রিজনেবল প্রাইস হবে, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে এত চমৎকার কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা চমৎকার কালার থাকবে, কতটা সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে? দেখেন কতটা জোস জোস প্রিন্টগুলো কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন। প্রাইস থাকবে খুবই খুবই চিপ রেট থাকবে। দেখেন ওনার সাইজটা দেখেন কতটা সুন্দর লেভেলের একটি কালার থাকবে, কতটা চমৎকার লেভেলের একটি ডিজাইন, ঠিক আছে? প্রতিটা কালেকশন থাকবে খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম লেভেলের। দেখেন জামাটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার, যা যে ডিজাইনটা পছন্দ হবে এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্তে আপনারা কিন্তু সুন্দরবন এসে তারপর করতোয়ার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আমরা কিন্তু কোনো ধরনের হোম ডেলিভারি প্রোডাক্ট দিই না। আমাদের অর্ডার করার কনফার্ম করার জন্য শর্ত হলো সর্বপ্রথম আপনার 500 টাকা 510 টাকা বিকাশ করতে হবে। তারপর আমাদের যে আপনার যে মূল অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু 500 টাকা লেস করে দিয়ে বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা আপনার প্রোডাক্টটা আমরা প্রেরণ করবো, ঠিক আছে? আপনার বিকাশ করা ছাড়া আমরা কিন্তু কোনোভাবে অর্ডারটা কনফার্ম করবো না, ঠিক আছে? এটা হলো অন্যটা। দেখেন কতটা চমৎকার ডিজাইন থাকবে, কতটা চমৎকার একটি কালার থাকবে, প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে ব্ল্যাক কালার। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর লেভেলের একটি প্রিন্ট থাকবে, কতটা সুন্দর একটি ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর জোস জোস কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। স্যালোয়ার কাপড়টা যদি আপনাকে খুলে দেখায়, দেখেন পরিপূর্ণ একটি 2.5 গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে, খুবই চমৎকার। দেখেন বাজারের মধ্যে সেরা থেকে সেরা একটি কাপড় দেওয়া থাকবে স্যালোয়ার কাপড়টা, আপনি কিন্তু ফিতে এনে মেপে তারপর দেখে নিতে পারবেন। দেখেন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ একটি ডিজাইন থাকবে। দেখেন ওনাটা কতটা সুন্দর একটি ডিজাইন, কতটা সুন্দর কালার, একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাশের একটি সুন্নতি নামাজি ওনা থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে আরো ডিজাইন আছে, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, এই জন্য আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাকি যে ডিজাইনগুলো আছে আপনারা কিন্তু দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।